হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my channel A K Motors. আজকে কিন্তু আপনাদের প্রয়োজন এবং আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা একটা বাইক নিয়ে এসেছি। এই বাইকটা কিন্তু অনেক জনপ্রিয় বাইক। সো যারা মার্কেটিংয়ে আছেন বা ঢাকাতে পাঠাও শেয়ার রাইড করছেন বা চট্টগ্রামের ভিতরে যারা আছেন বা ময়মনসিংহ জেলাতে যারা আছেন, অর্থাৎ যে যে জেলায় পাঠাও রাইড শেয়ার অথবা রিপ্রেজেন্টেটিভ অথবা যারা মার্কেটিংয়ে জব করতে চাচ্ছেন বা করছেন, তাদের জন্য কিন্তু অতি তেল সাশ্রয়ী এবং স্বল্প মূল্যে একটা বাইক। আমরা যদি বাইকের কন্ডিশনটা আপনাদেরকে তুলে ধরি, তার আগে আপনাদেরকে বলে যাচ্ছি, যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে যাবেন। আর যারা ইউটিউবে দেখে থাকবেন অবশ্যই কমেন্ট এবং ফলো করে আমাদেরকে উৎসাহিত করবেন। আর যারা এখনো করেননি তারা কিন্তু অনেক কিছু মিস করছেন। সো আসুন আমরা এই বাইকের বিস্তারিত জানাবো। সো বাইকের চাকা থেকে শুরু করে বাইকটা কিন্তু আট আনা পয়সারও কাজ নেই, একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে। গাড়িতে একটু পানি মারা আছে, যাই হোক গাড়িতে কোথাও কোনো রঙের ঘষা মাজা নাই, একেবারে সুপার ফ্রেশ আর কি। ইঞ্জিন থেকে শুরু করে সাইলেন্সার, বডি, পিছনের চাকা, অর্থাৎ গাড়ি নেবেন যে এক টাকা খরচ করবে তা না। ও মাই গড, আবার ঢাকা মেট্রো হ বাহান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার। আর কি লাগবে ভাই, একবারে নাম্বার করা দিচ্ছি। তো আজকে কিন্তু প্রাইসটা থাকবে কিন্তু আপনাদের জন্য একেবারে সমতল প্রাইস, আপনাদের মাথা নষ্ট করে কিন্তু প্রাইস, ঠিক আছে। এই গাড়ির যে মার্কেট নতুন প্রাইস, তার সাথে আপনি যদি অ্যাড করেন, নাম্বারের টাকা অ্যাড করেন, তাহলে কিন্তু পর্যাপ্ত একটা ব্যালেন্স দাঁড়ায়। দেখা যায় যে এক লক্ষ সত্তর হাজার টাকার মতো খরচা পড়ে যায়। সো আমরা বাইকটার প্রাইস যেটা রেখেছি, আপনারা শুনলে অবাক হবেন যে ফিফটি পার্সেন্টও না, আবার মনে করেন যাকে বলা হয় একেবারে ন্যূনতম পার্সেন্ট, অর্থাৎ এই বাইক কিন্তু অনলি পঁয়ষট্টি হাজার টাকা। তাও আবার কি থাকছে ভাই, আবার কিন্তু আস্কিং প্রাইস, আপনারা কিন্তু দাম দর করে আমাদের থেকে এই বাইকটি ওনার হতে পারবেন। সো যাই হোক, আমরা বাইকের সবকিছু দেখালাম আর সবকিছু ইয়ে করলাম। এবার আমরা বাইকের ইঞ্জিন সাউন্ডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাইকটা দেখতেছেন স্টার্টে আছে।
বাইকটা কিন্তু একবারেই স্মুথ, স্টার্ট আছে বোঝা যাচ্ছে না। সো যাই হোক, আমাদের সাথে কিন্তু থাকতে হবে সব সময়, যদি না থাকেন তাহলে কিন্তু অবিশ্বাস্য অফারগুলো কিন্তু পাবেন না। সো ভিউয়ার্স, আমাদের লোকেশনে চলে আসি। আমাদের লোকেশন মাটিডালি বাজার, এশিয়ান পেইন্টের পশ্চিম পাশে, বগুড়া সদর। বা আপনারা দেশের যে কোনো জায়গা থেকে এই বাইকটা পারচেস করতে পারবেন যে কোনো কোরিয়ারের মাধ্যমে। সো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।